তোমার যদি টার্গেট থাকে এসএসসি ছাব্বিশে তুমি A plus পাবা, তাহলে অবশ্যই তোমাকে এই চারটা কাজ নিয়মিত করতে হবে। তোমার পড়াশোনার সাথে, তোমার দৈনিক রুটিনের সাথে, তোমার কার্যক্রমের সাথে এই কার্যক্রমগুলো অ্যাড করতে হবে। সেই সাতটা পয়েন্ট কী কী আমি তোমাদেরকে নোট করে রেখেছি, আমি তোমাদেরকে একটু পয়েন্টগুলো ক্লিয়ার করি। দেখো, পড়ালেখা অনেকেই অনেক করতেছো, সিরিয়াস হচ্ছ, আবার দেখা যায় ভেঙে যাচ্ছে, কোন দিক থেকে শুরু করবো অনেকে বুঝতেছো না, অলরেডি অনেকে শুরু করে এগিয়ে গেছো, বাট কিছু কিছু জিনিস কি মিস করে যাচ্ছে, কনফিউজ তুমি যে আসলে বোর্ড পরীক্ষায় বা স্কুলের যে পরীক্ষাগুলো সামনে টেস্ট আছে, মডেল টেস্ট আছে, সেগুলোতে বেটার পারফরমেন্স করবা কিনা। দেখো, স্কুলের পরীক্ষাগুলোতে তুমি কি করো না করো জানি না, বাট বোর্ড পরীক্ষা তোমার মেইন ফোকাস হওয়া উচিত এবং তোমার সব কিছু বোর্ড পরীক্ষা কেন্দ্রিক করার চিন্তা ভাবনা তোমাকে ফার্স্ট আগে রাখতে হবে। দেন আমরা একটু পয়েন্ট নিয়ে কথা বলি, আসলে তোমাদের কি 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 করা উচিত, করলে তুমি একটা ভালো রেজাল্ট পেতে পারো। দেখো, পরীক্ষায় তোমাদের, তোমরা জানো তোমাদের সাতাইশে যে ছাব্বিশে যে পরীক্ষাটা হবে সেটা সম্পূর্ণ কিন্তু একটু আলাদাভাবে হবে। চব্বিশ পঁচিশ বা এর আগের বছরগুলোতে যে প্রশ্নের ধরন ছিল, প্রশ্নের ধরনও পরিবর্তন আসছে। এছাড়া তোমাদের এবার শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, মানে বইয়ের অর্ধেককে তারা নিয়েছে, যেটার উপর ডিপেন্ড করে পরীক্ষা হবে। আমরা চারটা টপিকে যাব, তার আগে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট A plus কোর্সকে। তোমরা যারা এসএসসি শিক্ষার্থী রয়েছো, তোমরা আমাদের টার্গেট A plus কোর্সে যুক্ত হতে পারো, যেখানে তুমি তোমার সকল বিষয়ের সাজেশন এখানে আমাদের সাথে যুক্ত হওয়ার সাথে সাথে পেয়ে যাবা। বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্ত শেষ ভরসা টার্গেট A plus course মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট A plus কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের টার্গেট A plus কোর্সে ভর্তি হতে পারো। অলরেডি অনেক অনেক শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়ে তাদের প্রস্তুতি শুরু করেছে, যেখানে তোমাদের সকল ভালো একটা রেজাল্ট এবং সকল গাইডলাইন, সব ইনফরমেশনের দায়িত্ব আমরা নিব। মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে এক সাবজেক্ট তুমি পনেরো টাকার মধ্যে পেয়ে যাবা তোমার সাবজেক্ট ভিত্তিক যে সাজেশনগুলো। এছাড়া পরীক্ষার আগে যত গাইডলাইন, সাজেশন কারো শর্ট করে দিব, সব কিছু এই কোর্সের মধ্যেই থাকছে। সো অবশ্যই তোমরা আমাদের এই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা আমাদের যে নাম্বার রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। দেন আমরা আসলে পয়েন্টগুলো নিয়ে কথা বলি। প্রথম যে পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে syllabus নিয়ে। দেখো, syllabus, short syllabus যেটা দিয়েছে, এই সিলেবাসের বাইরে থেকে কোনো কোশ্চেন কখনোই তারা করবে না। syllabus কেন্দ্রিক তোমাকে প্রিপারেশন নিতে হবে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, ভাই syllabus তো আমরা অলরেডি অনেক আগেই দাগাই ফেলছি, কিন্তু তুমি কি শিখন ফল দাগাইছো, তুমি কি বিষয়বস্তু দাগাইছো?
একটা অধ্যায় কিন্তু চল্লিশটা পঞ্চাশটা প্রশ্ন আছে, অতগুলো প্রশ্ন কি আদৌ আসবে? আসবে না। তোমার শিখনফল বা বিষয়বস্তু, syllabus, short syllabus তো মনে হয় তুমি অবশ্যই তোমার কাছে স্কুল থেকে দিয়েছে বা তোমার কাছে ফাইল ডাউনলোড করা আছে, সেগুলো দেখো। শিখনফল বিষয়বস্তু কানেক্টেড তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং আমরা যে কোর্সের কথা বললাম সেখানে কিন্তু আমরা সিলেবাসের মধ্যে কোন কোন টপিক থেকে তোমার প্রশ্নগুলো আসবে সেগুলো আমরা ফাইভ স্টার মাধ্যমে এক্সপ্লেন করেছি। সো যারা কোর্স কিনেছো তারা একটু সিলেবাসগুলো দেখো, তোমাদের সাজেশনগুলো দেখো, সেখানে তোমাদের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এবং কোনটা কোনটা গুরুত্বপূর্ণ সেগুলো আমরা ক্লিয়ার করেছি। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ একটা পুরো অধ্যায় পড়ার দরকার নাই, পুরো অধ্যায় থেকে কোশ্চেন করবে না টিচার, কোশ্চেন করবে না। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ অধ্যায়। দেখো তোমাকে কিন্তু অবলিক আছে, মানে অথবা আছে, তুমি চাইলে প্রশ্ন একটা অ্যান্সার করে না করে অন্যটা অ্যান্সার করতে পারো। লাইক তোমার গণিতের কথা যদি বলি, গণিতে কোশ্চেন আসবে কয়টা? তোমার টোটাল আটটা প্রশ্ন আসবে, তুমি অ্যান্সার করবে কয়টা? পাঁচটা, তার মানে তিনটা কোশ্চেন তুমি অ্যান্সার করতে হবে না তোমাকে। আবার ঠিক একইভাবে সৃজনশীলে যদি বাংলার কথা বলো, তুমি যদি কবিতার কথা, তুমি যদি গ্রুপ সাবজেক্টের কথা বলো, সব জায়গায় কিন্তু অপশন আছে। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে তুমি চাইলে নিজের মতো করে অধ্যায়ও চুজ করতে পারো। তো এই পয়েন্টে আমি তোমাদেরকে বলবো গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আইডেন্টিফাই করো এবং সহজ অধ্যায়গুলো আইডেন্টিফাই করো। বিশেষ করে যারা কিনা অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ তারা যে সকল অধ্যায় থেকে ম্যাথ আসবে কনফার্ম ম্যাথগুলো করার বেশি বেশি ট্রাই করবা, কারণ সেখানে তোমাকে দশে দশ পাওয়ার পসিবিলিটি বেশি। কিন্তু দেখা যায় যে একটা সৃজনশীল লিখলে কিন্তু দশে দশ দিবে না, তুমি একদম ভালোভাবে লিখলেও দেখা যায় দশে নয় দিতে পারে, আট দিতে পারে। তো এই ম্যাথ অধ্যায়গুলো পিক করবা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে। এবং অনেকে দেখা যায় যে পাশ করা নিয়ে টেনশনে আছো, তারা পুরো বই না পড়লেও তুমি গুরুত্বপূর্ণ তিনটা অধ্যায় পড়ো এক একটা বইয়ের, বা চারটা অধ্যায় পড়ো। আমাদের সাজেশনে বলে দিয়েছি কোন কোন অধ্যায়গুলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে চারটা অধ্যায় পড়লেই এনাফ ম্যাক্সিমাম বইতে, ঠিক আছে? চারটা অধ্যায় পড়লেই হবে। বাংলা প্রথম, দ্বিতীয়, ইংরেজি প্রথম, দ্বিতীয় এবং গণিত বাদে, বা এই এই অধ্যায়গুলো, এই বইগুলো বাদে বাকি যত গ্রুপ সাবজেক্ট আছে এবং তোমাদের বিজ্ঞান, সমাজ, ধর্ম, এগুলোতে তুমি যদি চারটা অধ্যায় পড়ো তো এনাফ। এই চারটা অধ্যায় বা তিনটা অধ্যায় খুঁজে বের করো কোনগুলো গুরুত্বপূর্ণ, যেখান থেকে আমার পাস মার্ক বা এ গ্রেড বা এ প্লাস নিশ্চিত করবে। তো এই গুরুত্বপূর্ণ অধ্যায় আইডেন্টিফাই করা ইম্পর্টেন্ট, সেটা তুমি করে ফেলো। চার তিন নম্বরে যে আমরা পয়েন্ট আলোচনা করবো সেটা হচ্ছে প্রশ্নের ধরন। তোমরা জানো প্রশ্ন কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, যেখানে তারা নতুন করে শর্ট কোশ্চেন দিয়ে দিচ্ছে। এই শর্ট কোশ্চেনের সমীকরণটা অনেক শিক্ষার্থী মিলাইতে পারবে না জন্য ফেল করবে। কেন জানো? কারণ তোমাদের যে শর্ট কোশ্চেনটা দিয়েছে এই শর্ট কোশ্চেন কিন্তু সৃজনশীলকে কেটে দিয়েছে। তো এখন অনেকে বুঝতেছে না যে আমরা সৃজনশীল আগে তো ষাটটা লিখতো, টিচাররা অনেকে বুঝতেছে না। আমি তোমাদেরকে এখানে টাইম ম্যানেজমেন্ট আগে একটু ক্লিয়ার করে নাও। আগে একটা সৃজনশীল লেখার জন্য দশ মার্ক একটা অ্যান্সার করার জন্য তুমি টাইম পাইতে কয় মিনিট? বিশ মিনিট টাইম পাইতা। এখনও ওই ক্যালকুলেশনটা আসবে, তবে একটু ঘুরে আসবে। একটা সৃজনশীল লেখার জন্য তুমি এখনও বিশ মিনিট করে পাবা, তার মানে পাঁচটা সৃজনশীল, গণিতের কথা বলি, পাঁচটা সৃজনশীল লিখতে হবে, তুমি টাইম পাচ্ছ কত মিনিট? একশো মিনিট। আর যে বাকি বিশ মার্ক তোমাকে গণিতের দশটা হচ্ছে যে শর্ট কোশ্চেন লিখতে হবে, দশটা শর্ট কোশ্চেনে বিশ মার্ক, সেই বিশ মার্কের জন্য তুমি আরও চল্লিশ মিনিট পাচ্ছ। সেক্ষেত্রে তুমি পার তোমার হচ্ছে যে তোমার হচ্ছে যে কোশ্চেন প্রতি তুমি কত মিনিট করে টাইম পাচ্ছ সেটা ক্লিয়ার করে। একটা শর্ট কোশ্চেন আমি লেখার জন্য, এখন আমি শর্ট কোশ্চেন লেখার জন্য আমি চার মিনিট করে টাইম পাচ্ছি, ঠিক আছে? যে তোমার দশটা লিখতে হচ্ছে চল্লিশ মিনিটে, চল্লিশ মিনিট, তার মানে আমি চার মিনিটের একটু কম পাচ্ছি, মেবি তিন মিনিট এরকম সামথিং। তো আমাকে হিসেবগুলো তোমাকে মিলাই নিতে হবে যে আমি পার মার্কের জন্য বা একটা কোশ্চেন লেখার জন্য, সেটা সৃজনশীল হোক, সেটা শর্ট কোশ্চেন হোক, সেটা এমসিকিউ আমি কত টাইম পাই। এমসিকিউ তো ক্লিয়ার যে তিরিশটা এমসিকিউর জন্য তিরিশ মিনিট, পঁচিশটার জন্য পঁচিশ মিনিট, এক মিনিট করে টাইম পাচ্ছি। তো টাইম ম্যানেজমেন্ট জেনে নিবা, দেন প্রশ্নের ধরনগুলো সম্পর্কে জানবা। আর চার নম্বরটা হচ্ছে তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে, সেটা হচ্ছে এক্সাম দেওয়া। বেশি বেশি করে এক্সাম দেওয়ার ট্রাই করবা, যত যেখানে যা পারো এক্সাম দাও। এটা তোমাকে তুমি syllabus কমপ্লিট করো, করার পরে যেখানে তোমার যদি অনলাইনে অনলাইনে কোনো টিচার এক্সাম নিচ্ছে, গিয়ে যুক্ত এক্সাম দিয়ে দাও। যদি কোথাও থেকে অফলাইনে এক্সাম নিচ্ছে, তুমি নিয়ে যে নিজে এক্সাম দাও। আবার দেখা যায় নিজে নিজে নিজেকে এক্সামের জন্য প্রিপেয়ার করতে পারো। লাইক তুমি ধরো না যে তুমি টার্গেট করলে আজকে ঢাকা বোর্ডে দুই হাজার বাইশ সালের একটা কোশ্চেন উপর আমি পরীক্ষা দিব, হ্যাঁ পরীক্ষা দাও, এমসিকিউগুলো দাগাবো, দুই হাজার বিশ সালে একটা এমসিকিউ উপর দাগাবো। এরকমভাবে যত পারো কোশ্চেন পিক করে পরীক্ষা দাও। দেখো আলটিমেটলি পরীক্ষা কেন্দ্রে তোমাকে কিন্তু লিখতে হবে। সো তুমি যদি শুধুমাত্র পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, আলটিমেটলি সেটা তোমাকে খুব বেশি হেল্প করবে না। তাই তোমাকে কি করতে হবে, পড়াশোনাটাকে রিভিশন দেওয়ার পারপাসে তোমাকে এক্সাম দিতে হবে। যত বেশি এক্সাম দিতে পারবা তত তোমার জন্য ভালো। এবং বিভিন্ন জায়গায় এক্সাম ব্যাচ রেডি করে, মানে শুধু ওরা পরে প্রশ্ন দিবে, তুমি পরীক্ষা দিবা, ঠিক আছে, এবং তোমার রেজাল্ট দিবে তারা। সেক্ষেত্রে তোমার কী কী কোথায় কোথায় গাফলিং আছে, কোথায় কোথায় গ্যাপ আছে, কোথায় কোথায় তোমার সমস্যাগুলো আছে, সেগুলো এক্সামের মাধ্যমে আইডেন্টিফাই হবে, দেন সেটার প্রতি তুমি কাজও করতে পারবা। তো এই পয়েন্ট চারটা সবসময়ের জন্য মনে রাখবা। আর অবশ্যই তোমরা যারা টার্গেট প্লাস কোর্সে যুক্ত হতে চাও, তারা ডিসক্রিপশন কমেন্টে নাম্বার রয়েছে, সেটাতে যোগাযোগ করো। তোমরা একশো পঞ্চাশ টাকা পাঠাও, তোমাকে কোর্সে যুক্ত করে দেওয়া হবে। অলরেডি সেটা প্রায় কয়েকশো শিক্ষার্থী, কয়েকদিন পর আমরা সেটা হাজার শিক্ষার্থী বলবো, যেখানে শিক্ষার্থীরা আমাদের সাথে কানেক্টেড হয়েছে। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।